নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধুদের কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্ত সমস্যাগুলোকে নিয়ে আমাদের চলতে হয়, আমাদের বেঁচে থাকতে হয়, আমাদেরকে ফাইট করতে হয়, সেই রকমই একটি সমস্যা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। বেঁচে থাকতে গেলে, ভালোভাবে চলতে গেলে আজকালকার দিনে অল্প টাকায় হয় না। তাই যদি সাহস থাকে, অবশ্যই সাহস লাগবে। এই গাছের শিকড়টাকে আপনি বাড়িতে এনে ধারণ করুন, ব্যবহার করুন, আপনার চোদ্দ পুরুষ বসে খাবে, শুধু আপনি নয়। এতটাই শক্তিশালী আজকের এই টোটকা। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে? প্রথমত বলি যে আমাদের এই যে আর্থিক সমস্যা, বিভিন্ন ডিফারেন্ট টাইপের আর্থিক সমস্যা আমাদের জীবনে। কারোর জীবনে টাকা আছে, আসছে, কিন্তু ধরে রাখতে পারছে না, টাকাটা অপব্যয় হয়ে যাচ্ছে, জলের মতো খরচা হয়ে যাচ্ছে। না পারছে একটা ছেলে মেয়েকে ভালো পড়াশুনো করাতে, না পারছে ছেলে মেয়ে ভালো করে বিয়ে দিতে, না পারছে একটা ভালো ফ্ল্যাট কিনে থাকতে, সারাটা জীবন ভাড়া বাড়িতে কাটিয়ে গেল। তাই আমাদের এই শাস্ত্র এমনভাবে কিছু টোটকা, এমন কিছু প্রয়োগ পদ্ধতি আমাদেরকে দেখিয়ে গেছে, যেগুলোর মাধ্যম দিয়ে আমরা কিন্তু অনায়াসেই আমরা আমাদের আর্থিক সমস্যাকে দূর করতে পারি। এবং আমাদের জীবনের সবথেকে অভিশাপ হচ্ছে ঋণে জর্জরিত হয়ে যাওয়া। পাওনাদার দেখলে যে রাস্তাটা দিয়ে আপনি প্রত্যেক দিন বাজার করতে যান, দরকার নেই বাবা, ওই রাস্তায় পাওনাদার দাঁড়িয়ে আছে, থাক, আমি অন্য রাস্তা দিয়ে ঘুরে যাই। তা যাতে আপনাকে এইভাবে চলে যেতে না হয়, পালাতে না হয়, লুকিয়ে বেড়াতে না হয়। তাই আজকের টোটকা হচ্ছে আপনার জন্য। কি করতে হবে না, একটা গাছের শিকড়, যে গাছের শিকড়টার বিভিন্ন আয়ুর্বেদিক গুণ আছে, গাছটা আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আছে। ভারতবর্ষের এমন কোনো রাজ্য নেই, এমন কোনো প্রান্ত নেই, এমন কোনো জায়গা নেই, গ্রাম থেকে শহর, শহর থেকে শহরতলি, বিভিন্ন জায়গায় এই গাছটা হয়ে আছে। শুধু চিনতে হবে, এর গাছটার প্রয়োগ পদ্ধতি জানতে হবে। ছোটবেলায় আমরা এই গাছটার ফলটাকে নিয়ে অনেক খেলেছি। গাছটা ফলটাকে নিয়ে কী করতাম, তুলতাম, অল্প অল্প কাঁটা থাকে, সেই ফলটাকে তুলে নিয়ে কারো গায়ে মেরে দিতাম, কাপড় জামার সঙ্গে সেই ফলটা লেগে যায়, যেটাকে আমরা বলে থাকি ছোট ধুতরার গাছ। ছোট ধুতরার গাছ হচ্ছে ধুতরারই একটি অন্য রূপ। যে ধুতরার ফলটা যেটা হয় সেটা কাঁটা কাঁটা যুক্ত হয়। আমি স্ক্রিনে গাছটাকে দেখিয়েও দিচ্ছি। আমরা সাধারণত ছোট ধুতরা বলেই এই গাছটাকে চিনি, যার জন্য আমি গাছটাকে দেখিয়ে দিচ্ছি এবং ফলগুলোকে দেখাচ্ছি। তার কারণ হচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন রাজ্যে হয়তো এক এক নামে এক একটা মানুষ হয়তো চেনে, তাই গাছটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এবং ফলগুলো যখন প্রথম এই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যখন এই ফলগুলো আসে তখন কিন্তু খুব সবুজ রঙের ফল হয়, তারপর আস্তে আস্তে যখন ফলগুলো শুকিয়ে যেতে থাকে তখন হলুদ রঙের হয়ে যায়। তো গাছটাকে আমি দেখিয়ে দিলাম। যে কোনো শনিবার দিন, মঙ্গলবার দিন অথবা বৃহস্পতিবার দিন কি করবে, ছোট্ট একটি লাল কাপড়ের টুকরো সংগ্রহ করে রাখবে আগে থেকে, লাল রঙের সুতো সংগ্রহ করে রাখবে এক হাত আন্দাজ, এবং শনিবার অথবা মঙ্গলবার অথবা বৃহস্পতিবার যে কোনো দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে, গাছটা এমন কিছু বড় হয় না, তাই গাছের শিকড় সমেত গাছটাকে তুলে নিয়ে চলে আসো। আগে থেকেও সংগ্রহ করে রাখতে পারো অথবা শনি মঙ্গলবার বৃহস্পতিবার তুলে নিয়ে আসতেও পারো। এই গাছের শিকড়টাকে তোমরা কি করবে না, তর্জনী আঙুলের দুগাঁট এই রকম নতুন ব্লেড দিয়ে হোক, ছুরি দিয়ে হোক, ভালো ছুরি দিয়ে হোক, শিকড়টাকে কেটে নিলে। প্রথমত বলে রাখি দর্শক বন্ধু, এই যে গাছ যেটাকে আমরা ছোট ধুতরা বলছি, এই ছোট ধুতরা, এই যে গাছ, এই গাছটা কিন্তু স্বয়ংসিদ্ধ গাছ।
এর কোনো মন্ত্রের প্রয়োজন নেই, এর কিচ্ছু প্রয়োজন নেই, এটাকে সিদ্ধ করারও প্রয়োজন নেই। তাই এই গাছের শিকড়টাকে শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে বাড়ির যে কোনো একটা জায়গায় বসলে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে শিকড়টাকে তর্জনী আঙুলের, পুরুষ এবং নারী উভয়েরই বলছি, এই যে তর্জনী আঙুল, তর্জনী আঙুলের এটা হচ্ছে এক গাঁট, এটা হচ্ছে দু গাঁট। তো এই দু গাঁট শিকড়টাকে কেটে নেবে, কেটে নিয়ে তারপর গাছটাকে রেখে দিলে পরে বাইরের বাইরে ফেলে দেবে। রূপোর অথবা তামার, দুটো মধ্যে যে কোনো একটা, রূপোর অথবা তামার কবজের মধ্যে ভরে দাও, মোম অথবা গালা দিয়ে এঁটে নিয়ে সেটাকে তোমরা কোমরে ধারণ করতে পারো, গলায় ধারণ করতে পারো লাল সুতো দিয়ে বা মৌলি সুতো দিয়ে। পুরুষরা ডান হাতে, মহিলারা বাম হাতে ধারণ করো। দেখো যে তোমাদের জীবনের আর্থিকভাবে তোমরা এতটাই সচ্ছল হয়ে উঠবে যে তোমাদের জীবনের আর্থিক সমস্যা থাকবে না। কিন্তু এখানে একটা জিনিস করতে হবে, যখন তুমি ওই কবচটার মধ্যে তামার অথবা রূপোর কবচের মধ্যে তুমি যখন ওই ছোট ধুতরা গাছের শিকড়টাকে ঢুকিয়ে দুগার আন্দাজ, অর্থাৎ মাতুলিটা কিন্তু সেই আন্দাজে নিতে হবে। তার সাথে সাথে তোমাকে আরও একটা কাজ করতে হবে। কী করতে হবে? ছোট্ট একটা সাদা কাগজ নেবে, সেই সাদা কাগজে লাল কালির পেন দিয়ে তোমার ইচ্ছেটাকে অল্প করে লিখে নাও। অর্থাৎ তুমি আর্থিক দিক দিয়ে বলবান হতে চাইছো, স্বাবলম্বী হতে চাইছো, তোমার জীবনে ফাটকা ইনকাম দরকার, তুমি আর ঋণের জর্জরিত হতে চাইছো না, ইত্যাদি ইত্যাদি। তোমার দু তিনটে বাক্যে তোমার মনের ইচ্ছাটাকে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে ওই কবজের মধ্যে ভরে, ছোটো ধুতরা গাছের শিকড়টাকে ভরে মোম দিয়ে গালা দিয়ে এঁটে ধারণ করে নাও। এছাড়া এই কালো ধুতরা গাছের শিকড়টাকে শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার এই যে দুগাট মতো তুমি যে শিকড়টাকে কেটে রেখেছো, সেটাকে কালো কাপড়ে মুড়ে কালো সুতো এক হাত আন্দাজ, ছোট বড় হলেও কম বেশি হলেও চলবে, এক হাত আন্দাজ ওই কালো ধুতরা গাছের শিকড়টাকে কালো কাপড়ে কি করবে, এরকম করে করে রোল করে মুড়ে নিয়ে দিয়ে কালো সুতোটাকে বা কালো দাগাটাকে করে ঘুরিয়ে গিঁট মেরে দেবে। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তোমার বাড়ির যে প্রধান প্রবেশদ্বার আছে, সেই বাড়ির প্রধান গেটে বাম দিকে হোক ডান দিকে হোক উপর দিকে লাগিয়ে দাও। দেখো তোমার জীবনে কিভাবে অর্থের বন্যা বয়ে যায়, এতটাই শক্তিশালী এই ক্রিয়া। এছাড়া কালো কাপড়ে মুড়ে, কাউকে বলার দরকার নেই, চুপচাপ ওই কালো কাপড়ে মুড়ে কালো ধুতরা গাছের শিকড়টা যে কেটেছ, কালো সুতোয় বেঁধে নিয়ে গিট মেরে তোমার পকেটে, তোমার মানিব্যাগে, তোমার পার্সে রেখে দাও। যেখানেই যাবে আর্থিক সংক্রান্ত বিষয়ে, কোনো ডিট সই করতে যাচ্ছ, কোনো লোন নিতে যাচ্ছ, লোন দিতে যাচ্ছ, লটারির টিকিট কাটতে যাচ্ছ, বাট লটারি টিকিট নেশা করবে না, এটাকে আমি উৎসাহ দিই না। আর্থিক সংক্রান্ত যে কোনো ব্যাপারে তুমি যাবে, মানিব্যাগ, পার্সে, ওয়ালেটে, পকেটে করে নিয়ে যাও। দেখো কিভাবে তোমাদের জীবনের আর্থিক উন্নতি ঘটে। তার সাথে সাথে বলবো যে ওই কালো ধুতরা গাছের শিকড়টাকে তুমি লাল কাপড়ের, ছোট্ট একটা লাল কাপড় নিবে, লাল কাপড়ে মুড়ে নিয়ে তুমি লাল সুতো দিয়ে বাঁধবে, বেঁধে নিয়ে যারা ব্যবসা করে, যাদের অফিস আছে, যাদের কারখানা আছে, তারা কি করবে, তাদের ক্যাশ বাক্সে হোক বা দোকানে যে ঠাকুরের স্থান থাকে সেখানে হোক, যেন অন্য কেউ না ছয়, ভল্টে হোক কারখানার, বা তোমার অফিস আছে, অফিসের ড্রয়ারে তুমি ঢুকিয়ে রেখে দাও। এছাড়াও তুমি আলমারির লকারেও কিন্তু রেখে দিতে পারবে। দেখবে কিভাবে তোমাদের জীবনের, আবারও বলছি, শুধু তুমি নয়, তোমার পরবর্তী চোদ্দ পুরুষ বসে বসে খাবে। এই ছোট ধুতরা গাছের শিকড়ের এতটাই শক্তিশালী ক্ষমতা রয়েছে, যার জন্য কোনো মন্ত্রতন্ত্র কিচ্ছু প্রয়োজন নেই। অত্যন্ত গবেষণা করার সাবজেক্ট, অত্যন্ত গবেষণা করার টোটকা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, যাতে কোনো দিন অর্থের জন্য কারোর কাছে হাত পাততে না হয়, হাবিতাস করে বসে থাকতে না হয় যে একটা মানুষকে আমি টাকা চেয়েছি, সে যদি আমাকে পরের মাসে টাকাটা না দেয় তাহলে আমি কি করে আমার যে বাড়ির যে গ্যাসটার প্রয়োজন গ্যাস তুলবো, আমার কারেন্টের বিলটা দেবো, আমার বাড়ি ভাড়াটা দেবো, যেটুকু টাকা আছে সেটা তো আমার সংসার খরচা, বাজার খরচা, ছেলে মেয়েদের মাস্টারের মাইনে দিতেই চলে যাবে। তাই যাতে এই সমস্ত অভিশপ্ত দিনগুলোর মধ্যে যাতে যেতে না হয়, তার জন্যই হচ্ছে আজকের টোটকা। প্রয়োগ করো, ভগবান ঈশ্বরকে ডাকো, অবশ্যই সে মুক্তির পথ তোমাকে এই টোটকার মাধ্যম দিয়ে দেখাবেই দেখাবে। শেষ করছি আজকের এই অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডের নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। এত কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে ভিডিওগুলো তোমাদের জন্যই তৈরি করি। তাই তোমরা ভালো মানেই আমি ভালো, তোমরা সুখী মানেই আমি সুখী, তোমাদের জয়টাই আমার জয়। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।